আল্লাহ আপনি আর আমার জাহান্নামে দিয়েন না, আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। চোখের পানিগুলো সারিয়ে যখন কান্না শুরু করে দিবে, আল্লাহ বলবে, রে জাহান্নামী কি করলি? তোর চোখের পানি আমার কুদরতি অন্তরে জোশ খেলায় দিছে, আয় আয় আমার কুদরতি হাতের বগলের নিচে আয়, তুই জান্নাতে যাবি। বলবে আল্লাহ যাব, যা যা, তুই আমার পাগল বানা দিলি, আর বাধা নাই, যা যা জান্নাতের মধ্যে চইলা যা। জাহান্নামীদের হাতে হাত করা পরানো হবে, জাহান্নামীদের পায়ে বেড়ি পরানো হবে, জাহান্নামীদের গলার মধ্যে শিকল পরানো হবে।
হাত করা পরানো হবে, বেড়ি পরানো হবে, জাহান্নামীদের গলার মধ্যে শিকল পরানো হবে।
কিন্তু আমরা মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, আমরা যদিও জাহান্নামে যাই কিন্তু আমাদের গলায় শিকল পরানো হবে না, আমাদের হাতে লোহার বেড়ি পরানো হবে না, আমাদের পায়ে লোহার বেড়ি পরানো হবে না।
আমরা মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, আমরা যদিও জাহান্নামে যাই কিন্তু আমাদের শিকল পরানো হবে না, আমাদের হাতে লোহার বেড়ি পরানো হবে না, আমাদের পায়ে লোহার বেড়ি পরানো হবে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
চিন্তা করে দেখেন কেমন নবীর উম্মত হয়েছি।
চিন্তা করে দেখেন কেমন নবীর উম্মত হয়েছি।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম কেমন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কেমন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম কেমন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কেমন।
সমস্ত নবীদের উম্মতের মধ্যে অনেকে জাহান্নামে যাবে।
সমস্ত উম্মতের মধ্যে জাহান্নামে যাবে।
যারা জাহান্নামে যাবে, জাহান্নামীদের গলার মধ্যে লোহার বেড়ি পরানো হবে, জাহান্নামীদের হাতের মধ্যে হাত করা পরানো হবে, জাহান্নামীদের পায়ের মধ্যে লোহার বেড়ি পরানো হবে।
যারা জাহান্নামে যাবে, জাহান্নামীদের গলার মধ্যে লোহার বেড়ি পরানো হবে, জাহান্নামীদের হাতের মধ্যে হাত করা পরানো হবে, জাহান্নামীদের পায়ের মধ্যে লোহার বেড়ি পরানো হবে।
কিন্তু রহমাতুল্লিল আলামিন এমন দামি একজন নবী, আমাদের নবীর উম্মত জাহান্নামে গেলে হাত করা পরানো হবে না, লোহার বেড়ি পরানো হবে না, গলার মধ্যে লোহার শিকলও পরানো হবে না।
রহমাতুল আলামিন দামি একজন নবী, আমাদের নবীর জাহান্নামে গেলে হাত করা পরানো হবে না, লোহার বেড়ি পরানো হবে না, গলার মধ্যে লোহার শিকল পরানো হবে না।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
মালিক ফেরেশতা বলবে, কে এরা কারা? এরা জাহান্নামে আসছে কিন্তু এদের গলার মধ্যে লোহার বেড়ি নাই।
এরা জাহান্নামে আসছে কিন্তু এদের গলার মধ্যে লোহার বেড়ি নাই।
এরা জাহান্নামের মধ্যে আসছে, পায়ের মধ্যে বেড়ি নাই।
এরা জাহান্নামের মধ্যে আসছে, পায়ের মধ্যে বেড়ি নাই।
এরা জাহান্নামের মধ্যে আসছে, হাতের মধ্যে হাত করা নাই।
এরা জাহান্নামের মধ্যে আসছে, হাতের মধ্যে হাত করা নাই।
এরা কারা? বলা হবে এরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
এরা কারা? বলা হবে এরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
সাবধান, তারা জাহান্নামে আসতে পারে কিন্তু তাদের গলার মধ্যে শিকল পরানো যাবে না, তাদের হাতের মধ্যে হাত করা পরানো যাবে না, তাদের পায়ের মধ্যে লোহার শিকল বেড়ি পরানো যাবে না।
সাবধান, তারা জাহান্নামে আসতে পারে কিন্তু তাদের গলার মধ্যে শিকল পরানো যাবে না, তাদের মধ্যে হাত পরানো যাবে না, তাদের পায়ের মধ্যে লোহার শিকল বেড়ি পরানো।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহ তাআলা বলবে, রে মালিক সাবধান, এই মুহাম্মদী উম্মতের তিনটা জায়গার মধ্যে আগুন জ্বালাবি না।
এই মুহাম্মদ উম্মতের তিনটা জায়গার মধ্যে আগুন জ্বালাবি না।
এক নম্বর হাতের মধ্যে আগুন ধরাবি না, দুই নম্বর চেহারার মধ্যে আগুন ধরাবি না, তিন নম্বর পায়ের মধ্যে আগুন ধরাবি না।
এক নম্বর হাতের মধ্যে আগুন ধরাবি না, চেহারার মধ্যে আগুন ধরাবি না, আগুন ধরাবি না।
মালিক ফেরেশতা বলে, কেন গো আল্লাহ?
মালিক ফেরেশতা বলে, কেন গো আল্লাহ?
যে কপাল দিয়ে আমার কুদরতি কদমে সাজদা দিয়েছে, সাবধান, ওই কপাল কোনোদিন আগুন দিয়ে পড়তে পারবি না।
যে কপাল দিয়ে আমার সাজদা দিয়েছে, কপাল কোনোদিন আগুন দিয়ে পড়তে পারবি না।
যেই হাতের মধ্যে অজুর পানি লেগেছে, ওই হাত জাহান্নামের আগুন দিয়ে পড়তে পারবি না।
যে হাতের মধ্যে অজুর পানি লেগেছে, ওই হাত জাহান্নামের আগুন দিয়ে পড়তে পারবি না।
যেই পা দিয়া হাঁটি হাঁটি পা পা করে মসজিদের দিকে এসেছে, সাবধান, ওই পায়ের মধ্যে কোনোদিন ডান্ডা বেরিয়ে পরানো যাবে না।
পা দিয়া হাঁটি হাঁটি পা পা করে মসজিদের দিকে এসেছে, সাবধান, পায়ের মধ্যে ডান্ডা বেরিয়ে যাবে না।
আল্লাহ পাক বলবে, এই মালিক ফেরেশতা সাবধান, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতদের গলার মধ্যে লোহার বেড়ি পরাবি না, হাতের মধ্যে হাত করা লাগাবি না, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি লাগাবি না।
এই মালিক ফেরেশতা সাবধান, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতদের লোহার বেড়ি পরাবি না, হাতের মধ্যে হাত করা লাগাবি না, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি লাগাবি না।
আমরা যদিও জাহান্নামের মধ্যে যাই, বীর বেশে যাব।
আমরা যদিও জাহান্নামের মধ্যে যাই, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলে।
দেখবেন আমাদের দেশে অনেক মন্ত্রী এমপি, বড় পাওয়ারফুল মন্ত্রী এমপি, এদের নামে যদিও মামলা হয় কিন্তু এদের কিন্তু হাত করা পরানো হয় না, ঠিক কিনা বলেন?
দেখবেন আমাদের দেশে অনেক মন্ত্রী এমপি, পাওয়ারফুল মন্ত্রী এমপি, যদিও মামলা হয় কিন্তু এদের কিন্তু হাত করা পড়ানো হয় না, ঠিক কিনা বলেন?
যখন কোর্টে উঠানো হয় এদের ডান্ডা বেরি পরানো হয় না, কারণ ভালো করে জানে এরা অনেক বড় নেতা, অনেক পাওয়ারফুল নেতা।
উঠানো হয়, পড়ানো হয় না, ভালো করে জানে এরা অনেক বড় নেতা, অনেক পাওয়ারফুল নেতা।
ঠিক আমরা তেমন, যদিও আমরা জাহান্নামে যাই আমাদের হাতে হাত করা পরানো হবে না।
ঠিক আমরা তেমন, যদিও আমরা যাই আমাদের হাতে হাত
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
এবার আল মালিক ফেরেশতা বলবে, মালিক ফেরেশতা আগুন জ্বালায়া দিবে, আগুনকে বলবে ধর ধর, জ্বালায়া পোড়ায়া ছাই করে দে, আঙ্গার করে দে। আগুনকে বলবে ধর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখাই দিবে কানে কানে, হে গোলাম, যখন তোমাদেরকে আগুনে পোড়াইয়া দিতে বলবে তখন তোমরা পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
দিবে কানে কানে দিতে বলবে।
আল্লাহ তাআলা আমাদেরকে কানে কানে শিখাইয়া দিবে, যখন তোমাদেরকে আগুন ধরবার জন্য আসবে তখন তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলবা।
আল্লাহ তাআলা আমাদেরকে কানে কানে শিখাইয়া দিবে, যখন তোমাদেরকে আগুন ধরবার জন্য আসবে লা ইলাহা ইল্লাল্লাহ বলবা।
এইবার জাহান্নামের মালিক ফেরেশতা আগুনকে বলবে, আগুন এই জাহান্নামকে জ্বালাইয়া দাও, এই জাহান্নামকে পোড়াইয়া দাও।
জাহান্নামের মালিক ফেরেশতা বলবে, আগুন জ্বালাইয়া দাও, জাহান্নামকে পোড়াইয়া দাও।
এই কথা বলতে দেরি হবে, আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ বলতে দেরি হবে, আগুনটা লাফ দিয়া দূরে যাইতে দেরি করবে না।
এই কথা বলতে দেরি হবে, আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ দেরি হবে, লাভ দিয়া দূরে যাইতে।
এবার মালিক ফেরেশতা বলবে, কিরে আগুন, তোরে বললাম পোড়াইয়া দে, ছাই করিয়া দে, আঙ্গার করিয়া দে, এ জাহান্নামী, তাকে আগুন দিয়ে পোড়াইয়া দেওয়াটাই তো আমাদের কাজ। এবার আগুন বলবে, ও জাহান্নামের ফেরেশতা মালিক, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আমি ওই ব্যক্তির আগুনে জ্বালাইতে পারবো না। আল্লাহু আকবার বলেন। আমি ওই ব্যক্তির আগুন দিয়ে পোড়াইতে পারবো না, কারণ এই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আগুন দিয়ে পোড়াইতে পারবো না। আল্লামা কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ফামাতাল্লাহু মাউতাতান, আল্লাহ আমাদেরকে ঘুম পাড়াইয়া দিবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমাদেরকে বলবে তোমরা ঘুমাইয়া যাও। আমরা যখন ঘুমাইয়া যাব, এই ঘুমের মধ্যে আল্লাহ তাআলা সব আযাবগুলোরে শেষ করে দিবে। আমরা যখন ঘুমাইয়া যাব আযাব শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, রে জিবরাইল, আজকে আমি জান্নাতের দরজা তালা মেরে দিব, জাহান্নামের দরজাও তালা মেরে দিব।
তালা মেরে দিব, তালা মেরে দিব।
রে জিবরাইল, যা যা জাহান্নামে যা, জাহান্নামে গিয়া দেখ আমার কোনো বান্দা বান্দির কপালে সাজদার চিহ্ন আছে কিনা, আমার কোনো বান্দা বান্দির কলিজার মধ্যে ইমানের ছিটা ফোটা আছে কিনা, যদি তাকে আজকে বের করে আনো, আমি আল্লাহ আমার বান্দা বান্দির মাফ করিয়া দিব, আমি আল্লাহ আমার বান্দা বান্দিকে জান্নাতের মধ্যে দিয়ে দিব।
জাহান্নামে যা, গিয়া দেখ আমার বান্দা বান্দির কপালে চিহ্ন আছে কিনা, আমার কোন বান্দা বান্দির কলিজার মধ্যে ছিটা আছে কিনা, তাকে আজকে বের করে আনো, আল্লাহ আমার বান্দা বান্দিকে মাফ করিয়া দিব, আমি আমার বান্দিকে জান্নাতের মধ্যে দিয়ে দিব।
জিবরাইল আলাইহিস সালাম গোটা জাহান্নামে যাবে, তন্ন তন্ন করে তালাশ করবে, বলবে আল্লাহ আখরাজতু, যারা জাহান্নামে ঈমানওয়ালা আছে সবাইকে বের করেছি।
জিবরাইল আলাইহিস সালাম গোটা জাহান্নামে যাবে, করে তালাশ করবে। বের করেছি।
আল্লাহ ঈমানদার যারা আছে সবাইকে তো বের করে ফেলেছি।
ইমানদার যারা আছে সবাইকে তো বের করে ফেলেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, রে জিবরাইল আবার জাহান্নামে যা, জাহান্নামে গিয়া দেখ কারো যদি অন্তরের মধ্যে যার্রা পরিমাণ ঈমান থাকে তারা বের করে আন।
জাহান্নামে যা, জাহান্নামে গিয়া দেখ কারো যদি অন্তরের মধ্যে বের করে আন।
জিবরাইল যাবে জাহান্নামে তন্ন তন্ন করিয়া তালাশ করবে, বলবে আল্লাহ আখরাজতু, যারা জাহান্নামের মধ্যে ঈমানওয়ালা আছে সবাইকে বের করলাম।
জিবরাইল যাবে জাহান্নামে তন্ন তালাশ করবে, যারা আছে সবাইকে বের করলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন হঠাৎ করে একটা আওয়াজ শুনবে, ইয়া হান্নান ইয়া মান্নান আনকিজনি, ও হান্নান ও মান্নান, আমারে আপনি জাহান্নাম থেকে মুক্তি দেন, জাহান্নাম থেকে বাঁচান।
থেকে বাঁচান।
আল্লাহ তাআলা বলবে, রে জিবরাইল আমার আরশে আজিমের দেয়ালের সাথে কানটা লাগা, কানটা লাগাইয়া দেখ একটা ক্ষীণ আওয়াজ শোনা যায়, আমার কোন বান্দা বান্দি এখনো জাহান্নামে আছে।
জিবরাইল আরশে আজিমের শোনা যায় বান্দা বান্দি জাহান্নামে আছে,
ইয়া হান্নান ইয়া মান্নান বলে বলে ডাকতেছে, যা যা তাড়াতাড়ি যা, আমার ওই বান্দাকে জাহান্নাম থেকে বের করে আন।
বলে ডাকতেছে, তাড়াতাড়ি যা, ওই বান্দাকে জাহান্নাম থেকে বের করে আন।
জিবরাইল বলবে, আল্লাহ কেউ তো নাই, যা যা কান দিয়ে শোন।
জিবরাইল বলবে, কেউ যা যা কান দিয়ে জিবরাইল আলাইহিস সালাম আরশ আজিমের দেয়ালের মধ্যে কান দিবে, হঠাৎ করে আওয়াজ শোনা যায়, কে বলে,
এবার জিবরাইল আলাইহিস সালাম আরশ আজিমের যখন দেয়ালের মধ্যে কান দিবে, হঠাৎ করে আওয়াজ শোনা যায়, কে যেন বলে, ইয়া হান্নান ইয়া মান্নান আনকিজনি, ও হান্নান মান্নান আপনি আমারে বাঁচান, জাহান্নাম থেকে বাঁচান।
ইয়া হান্নান, থেকে বাঁচান।
জিবরাইল বলবে, আল্লাহ একটা আওয়াজ তো শোনা যায়।
আল্লাহ
আল্লাহ বলবে, যা জাহান্নামে যা, আমার কোন বান্দার কপালে সেজদার চিহ্ন থাকলেও তারে বের করে আন।
যা,
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলো।
কিতাবের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখির মান দাখালাল জান্নাহ লিয়াসারিস সাজদা, সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে বের হবে তার কপালে একটা সেজদার চিহ্ন থাকবে।
মধ্যে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম থেকে বের হবে তার কপালে চিহ্ন থাকবে।
জিবরাইল যাবে, গোটা জাহান্নাম তন্ন তন্ন করে তালাশ করবে, কাউকে পাবে না।
জিবরাইল যাবে গোটা জাহান্নাম করে তালাশ কাউকে পাবে না।
হঠাৎ করে তাকাইয়া দেখবে জাহান্নামের একদম তলদেশে, জাহান্নামের অতই গহীরে এক আল্লাহর বান্দা পড়তে পড়তে ছাই হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে।
তাকাইয়া দেখবে তলদেশে জাহান্নামের গভীরে এক আল্লাহর বান্দা হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে।
ওই আল্লাহর বান্দা সেজদার মধ্যে গিয়া ডাকতেছে, ইয়া হান্নান ইয়া মান্নান আনকিজিনি, ও হান্নান ও মান্নান আপনি আমার জাহান্নাম থেকে মুক্তি দেন।
ডাকতেছে,
জিবরাইল গিয়া বলবে, রে আল্লাহর বান্দা তোর কপাল বড় ভালো, তাড়াতাড়ি আয়। বলবে, কি আপনি? আমি জিবরাইল। ও জিবরাইল, আপনি জাহান্নামের অতই গহ্বর কেন আসলেন? রে জিবরাইল, আপনি কেন আমার কেমনে খবর জানলেন? তুমি যে হান্নান মান্নান বলে বলে ডাকতেছ, ওই আওয়াজ আরো শাজিমের মধ্যে গিয়ে ধাক্কা খাইতেছে। আল্লাহ আমারে পাঠাইছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য। আয় আয়, তোর কপাল বড় ভালো, আল্লাহ তাআলা আজকে মনে হয় তোরে মুক্ত করে দিবে।
এবার ওই ব্যক্তির জাহান্নামের অতই গহ্বর থেকে তুলিয়া আল্লাহ পাকের সামনে নিয়ে যাবে।
এবার ওই ব্যক্তিকে জাহান্নামের গহ্বর থেকে তুলিয়া সামনে নিয়ে যাবে।
আল্লাহ পাক তাকাইয়া দেখবে, আহারে এই বান্দাটারে আমি কত আদর করিয়া বানাইলাম, মুহাব্বত করিয়া বানাইলাম, আমি নিজের হাত দিয়ে তার সুন্দর চেহারাটা টিপিয়া টিপিয়া বানাইলাম।
আল্লাহ পাক তাকাইয়া আহারে, এই বান্দাটারে আমি করিয়া বানাইলাম, বানাইলাম, আমি হাত দিয়ে তার দিয়ে বানাইলাম।
জাহান্নামের আগুনে তারপর চেহারাটা ছাই হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে।
জাহান্নামের আগুনে তারপর চেহারাটা ছাই হয়ে গেছে।
আল্লাহর অন্তরে মায়া লাগবে।
মায়া জিবরাইল
আল্লাহ বলবে, জিবরাইল ফাইলকা আলাইহি মাউল হায়াত, রে জিবরাইল আবে হায়াতের পানি দিয়া আমার বান্দারে গোসল দিয়া দাও, আমার বান্দারে পূর্ণিমার চাঁদের চাইতে বেশি সুন্দর যুবক বানায়া দাও।
রে জিবরাইল, পানি দিয়া আমার গোসল দিয়া দাও, আমার বান্দারে চাঁদের বেশি সুন্দর।
জিবরাইল আলাইহিস সালাম যখনই আবে হায়াতের পানি দিয়ে গোসল দিয়া দিবে, মুহূর্তের মধ্যে ওই যুবক পূর্ণিমার চাঁদের চাইতে বেশি সুন্দর হয়ে যাবে।
জিবরাইল আলাইহিস সালাম যখনই হায়াতের পানি দিয়ে গোসল দিয়া দিবে, মুহূর্তের মধ্যে ওই পূর্ণিমার চাঁদের চাইতে বেশি সুন্দর হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে জিবরাইল, আজকে জাহান্নামের দরজা আমি বন্ধ করে দেব, জাহান্নামে কেউ ঢুকবেও না, কেউ বেরো হবে না, আজকে জান্নাতের দরজা বন্ধ করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে জিবরাইল, আজকে জাহান্নামের দরজা বন্ধ করে দেব, জাহান্নামে কেউ বের হবে না, আজকে জান্নাতের দরজা বন্ধ করে দেব।
রে জিবরাইল, আমার যেই বান্দাকে জাহান্নাম থেকে বের করেছো, আবে হায়াতের পানি দিয়ে গোসল দিছো, আমার ওই বান্দাকে আর জাহান্নামে দিও না, আমার বান্দাকে বাহিরেই রাখিয়া দাও, জাহান্নামের দরজার সামনে একটা চেয়ার দিয়ে বসাইয়া দাও।
রে জিবরাইল, আমার জাহান্নাম থেকে বের করেছো, আমি হায়াতের পানি দিয়ে গোসল দিছো, আমার ওই বান্দাকে জাহান্নামে দিও না, আমার বান্দাকে বাহিরে রাখিয়া দাও, জাহান্নামের দরজার সামনে বসাইয়া দাও।
হযরত জিবরাইল ওই যুবকটাকে জাহান্নামের দরজার বাহিরে একটা সুন্দর চেয়ার দিয়া সুন্দর করে বসাইয়া রাখবে।
জিবরাইল ওই যুবকটাকে জাহান্নামের দরজার বাহিরে একটা সুন্দর চেয়ার দিয়া বসাইয়া রাখবে।
এইবার ওই যুবক তো মহা খুশি, আনন্দ করবে, ফুর্তি করবে, নাচ গান করবে।
এইবার যুবক তো মহা খুশি, আনন্দ করবে, ফুর্তি করবে, নাচ গান করবে।
আহারে, আমি কল্পনা করতে পারি নাই, আমি এমন আমল করি নাই, আমি জাহান্নামে পড়তে পড়তে ছাই হয়ে গিয়েছিলাম, আঙ্গার হয়ে গিয়েছিলাম, আল্লাহ জাহান্নামের সেই অতই গহ্বর থেকে আমাকে বের করে আনলো, আবে হায়াতের পানি দিয়ে আমার গোসল দিল, আমাকে সুন্দর যুবক বানাইয়া দিল।
আহারে, আমি করতে পারি নাই, আমি এমন আমল করি নাই, আমি জাহান্নামে ছাই হয়ে গিয়েছিলাম, আঙ্গার হয়ে গিয়েছিলাম, জাহান্নামের সেই বের করে আনলো, আমি হায়াতের পানি দিয়ে আমার গোসল দিল, আমাকে সুন্দর বানাইয়া দিল।
এখন জাহান্নাম থেকে আমাকে বের করেছে, এখন জাহান্নামের কষ্ট আমার আর নাই।
এখন জাহান্নাম থেকে আমাকে বের করেছে, এখন জাহান্নামের নাই।
আল্লাহু আকবার। সে তো মহা খুশি, আনন্দ ফুর্তিতে নাচবে গাবে, কয়েক হাজার বছর চলে যাবে।
আল্লাহু আকবার। সে তো মহা খুশি, আনন্দ ফুর্তিতে নাচবে গাবে, কয়েক হাজার বছর চলে যাবে।
কয়েক হাজার বছর পরে হঠাৎ করে আল্লাহকে একটা ডাক দিবে, ইয়া রব ইংদি সাওয়াল, প্রভু একটা প্রশ্ন ছিল।
কয়েক হাজার বছর পরে হঠাৎ করে আল্লাহকে একটা ডাক দিবে, ইয়া রব, এই সওয়াল, প্রভু একটা প্রশ্ন ছিল।
আল্লাহ বলবে, এত বছর পরে আবার তোর কি প্রশ্ন?
আল্লাহ বলবে, এত বছর পরে আবার তোর কি প্রশ্ন?
বলবে, আল্লাহ আগে বলেন, যদি আপনি কোনো সিদ্ধান্ত নেন কারো অনুমতি লাগে?
বলবে, আল্লাহ আগে বলেন, যদি আপনি কোনো সিদ্ধান্ত নেন অনুমতি লাগে?
আল্লাহ বলবে, না, আমি যখন কোনো সিদ্ধান্ত নিই কারো অনুমতি লাগে না।
আল্লাহ বলবে, না, আমি যখন কোনো সিদ্ধান্ত নিই কারো অনুমতি লাগে না।
তখন বলবে, আল্লাহ আমি তো ঠিকমতো আমল করতে পারি নাই, আপনি দয়া করে মেহেরবানি করে ভালোবেসে জাহান্নাম থেকে আমাকে বের করেছেন, আবে হায়াতের পানি দিয়ে আমার গোসল দিয়েছেন।
তখন বলবে, আল্লাহ আমি তো ঠিক মতো আমল করতে পারি নাই, আপনি দয়া করে মেহেরবানি করে ভালোবেসে জাহান্নাম থেকে আমাকে বের করেছেন, আমি হায়াতের পানি দিয়ে আমার গোসল দিয়েছেন।
ও আল্লাহ, এই যে আপনি আমাকে জাহান্নামের বাহিরে দরজার কিনারায় রাইখা দিছেন, এখনো জাহান্নামের আগুনের হিট আমার কষ্ট দেয়।
ও আল্লাহ, এই যে আপনি আমাকে জাহান্নামের বাহিরে রাইখা দিছেন, এখন জাহান্নামের আগুনের হিট আমার কষ্ট দেয়।
আল্লাহ ওই দূরে একটু নিরাপদ জায়গায় যদি আমরা নিয়ে যাইতেন, আমি আপনার শুকরিয়া আরো বেশি বেশি আদায় করতাম।
আল্লাহ, ওই দূরে জায়গায় যদি আমরা নিয়ে যাইতেন, আমি আপনার শুকরিয়া আরো বেশি বেশি আদায় করতাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তো আল্লাহ তাআলা বলবে, এই জাহান্নামী বান্দা, যদি আমি তোকে এখান থেকে দূরে একটা নিরাপদ জায়গায় সুন্দর করিয়া বসাইয়া দেই, এরপরে কি তোর আর কিছু চাওয়ার আছে?
তো আল্লাহ বলবে, এই জাহান্নামী বান্দা, যদি আমি তোকে এখান থেকে দূরে একটা নিরাপদ জায়গায় সুন্দর করিয়া বসাইয়া দেই, এরপরে সওয়াল আছে?
বলবে, আল্লাহ কি বলেন, এমনি তো অনেক দয়া করে মায়া করে মেহেরবানি করে জাহান্নাম থেকে আপনি আমাকে বের করেছেন।
বলবে, আল্লাহ কি বলেন, অনেক দয়া করে মায়া করে মেহেরবানি করে জাহান্নাম থেকে আপনি আমাকে বের করেছেন।
ও আল্লাহ, আবে হায়াতের পানি দিয়ে গোসল দিয়ে সুন্দর যুবক বানাইছেন, এখান থেকে আপনি আমাকে যদি দূরে একটা নিরাপদ জায়গা বসাইয়া দেন, আল্লাহ আর কিছু চাওয়া আমার নাই।
ও আল্লাহ, হায়াতের পানি দিয়ে গোসল দিয়ে সুন্দর যুবক বানাইছেন, এখান থেকে আপনি আমাকে দূরে একটা নিরাপদ জায়গা বসাইয়া দেন, আল্লাহ আর কিছু চাওয়া আমার নাই।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবো, রে জিবরাইল, আমার বান্দার তেমন কোনো আর চাওয়া নাই, যা যা আমার বান্দাকে জাহান্নামের দরজা থেকে দূরে নিরাপদ জায়গার মধ্যে বসাইয়া দাও। এই কথা বলতে দেরি, হযরতে জিবরাইল তাকে নিয়ে যাবে জাহান্নাম থেকে অনেক দূরে নিরাপদ একটা জায়গার মধ্যে বসাইয়া দিবে। এইবার জাহান্নামের আগুনও তারে কষ্ট দেয় না, এবার বড় আনন্দ খুশি, নাচবে গাবে ফুর্তি করবে। আমি কল্পনাও করতে পারি নাই আল্লাহ জাহান্নাম থেকে আমাকে বাইর করবে, আমি হায়াতের পানি দিয়ে গোসল দিয়ে সুন্দর যুবক বানায়া দিবে, ওখান থেকে জাহান্নামের দরজা পর্যন্ত। এখন এমন দূরে আমাকে আনলো, জাহান্নামের আগুন আমারে কষ্ট দেয় না, সে মহা খুশি, আনন্দ করবে, ফুর্তি করবে, নাচবে। হঠাৎ করে কয়েক হাজার বছর পরে জান্নাতের গেটের দিকে চোখটা যাবে। আল্লাহু আকবার বলে। বিশাল বড় জান্নাতের গেট। হাদিসের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাইনা মক্কা ওয়া হাজার, বাহরাইনের হাজার শহর থেকে বাইতুল্লাহ পর্যন্ত এক একটা বছর পরে আবার কি প্রশ্ন, প্রভু ও প্রভু, আপনি বড় দয়া করে মেহেরবানি করে জাহান্নাম থেকে বের করেছেন, আপনি জাহান্নাম থেকে বের করে নিরাপদ জায়গা আমাকে রেখে দিয়েছেন, এখন জাহান্নামের আগুনও আমার কষ্ট দেয় না। ও আল্লাহ, ওই যে দূরে জান্নাতের গেট দেখা যায়, এই জান্নাত বানাইছে কে? আল্লাহ বলবে আমি বানাইছি।
আমি বানাইছি।
আল্লাহ আপনি বানাইছেন, জান্নাতের গেট তো অনেক বড় দেখা যায়, তো জান্নাতের গেট বড় তোর কি?
আল্লাহ আপনি বানাইছেন, জান্নাতের গেট তো অনেক বড় দেখা যায়, জান্নাতের গেট বড় তোর বলবে আল্লাহ না, আপনি মনে করিয়েন না, আপনার জান্নাত আমি চাবো, আমার জান্নাত দরকার নেই।
বলবে আল্লাহ না, আপনি মনে করিয়েন না আপনার জান্নাত আমি চামু, আমার জান্নাত দরকার নেই। তবে আল্লাহ এত বড় একটা গেট বানাইলেন, এত সুন্দর জান্নাত, গেটের একটা দারোয়ান টারোয়ান নাই, দেখতে কেমন দেখা যায়?
তবে আল্লাহ এত বড় একটা গেট বানাইলেন, এত সুন্দর জান্নাত, গেটের একটা দারোয়ান টারোয়ান দেখতে কেমন দেখা যায়?
আল্লাহ বলবে আমার জান্নাতের গেটের দারোয়ান থাক না থাক তোর কি?
আল্লাহ বলবে আমার জান্নাতের গেটের দারোয়ান থাক না থাক তোর কি?
বলবে আল্লাহ না, আমি এখানে একা একা বসে আছি, আমি ওই যে গেটে দারোয়ানও নাই।
বলবে আল্লাহ না, আমি এখানে একা একা বসে আছি, আমি ওই যে গেটে দারোয়ান নাই।
আল্লাহ আপনি যদি দয়া করে মেহেরবানি করে আপনার জান্নাতের বাহিরে একটু মানে বসাইয়ে দিতেন, আমি আরো বেশি খুশি হইতাম, আরো বেশি আপনার প্রশংসা করতাম।
আল্লাহ আপনি যদি দয়া করে মেহেরবানি করে আপনার জান্নাতের বাহিরে একটু আমাকে বসাইয়া দিতেন, আমি আরো বেশি খুশি হইতাম, আরো বেশি আপনার প্রশংসা করতাম।
তো আল্লাহ বলবে তুই না বললি কিছু চাবি না?
তো আল্লাহ বলবে তুই না বললে কিছু চাবি না?
আল্লাহ আমি কি আপনার জান্নাত চাইছি?
আল্লাহ আমি কি আপনার জান্নাত চাইছি?
আমি কি আপনার কোনো নিয়ামত চাইছি?
আমি কি আপনার নিয়ামত চাইছি?
এখান থেকে জান্নাতের গেট পর্যন্ত একটু নিলে আপনার কি ক্ষতিটা হবে?
এখান থেকে জান্নাতের গেট পর্যন্ত একটু নিলে আপনার কি ক্ষতিটা হবে?
আল্লাহ বলে আচ্ছা যদি আমি এখান থেকে জান্নাতের গেইটে তোরে বসাইয়া দেই, এরপরে কি তুই আর কিছু চাবি?
আল্লাহ বলে আচ্ছা যদি আমি এখান থেকে জান্নাতের গেটে তোরে বসাইয়া দেই, এরপরে তুই আর কিছু চাবি?
বলে আল্লাহ আপনার কসম করে বলি আমি আর কিছু চাবো না।
বলে আল্লাহ আপনার কসম করে বলি আমি আর কিছু চাবো না।
আল্লাহ বলবে তোরে আমি বিশ্বাস করি না রে।
আল্লাহ বলে তোরে আমি বিশ্বাস করি না রে।
দুনিয়াতে গিয়া আমি যখন বলেছিলাম আলমে আরো হাতে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়?
দুনিয়াতে গিয়া আমি যখন বলেছিলাম আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের প্রভু নই, চিৎকার দিয়ে বলেছিলি ক্বালু বালা।
চিৎকার দিয়ে বলেছিলি কলু বালা। আর দুনিয়া গিয়া আমারে তুই ডাকস নাই, শয়তানের পিছনে মিছিল করছস, তোর কথা বিশ্বাস করি না, তুই সাইন কর, টিপসই দে।
আর দুনিয়া গিয়ে আমারে তুই ডাকস নাই, শয়তানের পিছনে মিছিল করছস, তোর কথা বিশ্বাস করি না, তুই সাইন কর টিপস জিবরাইল তুই সাক্ষী থাক, যদি আমি তারে জান্নাতের গেটের দরজা পর্যন্ত বসাইয়া দেই দরজার সামনে, সে আমার কাছে আর কিছু চাবে না।
জিবরাইল তুই সাক্ষী থাক, যদি আমি তারে জান্নাতের গেটের দরজা পর্যন্ত বসাইয়া দেই, দরজার সামনে সে আমার কাছে আর কিছু চাবে না। জিবরাইল বলো আল্লাহ আমি সাক্ষী রইলাম, সে টিপসই দিবে, সাইন দিবে।
জিবরাইল বলে আল্লাহ আমি সাক্ষী রইলাম, টিপসই দিবে, সাইন দিবে।
এরপরে আল্লাহ বলবে জিবরাইল তাকে জান্নাতের ভিতরে ঢুকাইস না, জান্নাতের গেটের বাহিরে তাকে একটা চেয়ার দিয়ে বসাইয়া দেও।
এরপর আল্লাহ বলে জিবরাইল তাকে জান্নাতের ভিতরে ঢুকাইস না, জান্নাতের গেটের বাহিরে তাকে একটা চেয়ার দিয়ে বসাইয়া দাও।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, রে জিবরাইল, যা যা, আমার এই বান্দাটাকে জাহান্নামের গেটের বাইরে বসাইয়া দাও।
যা যা আমার এই বান্দাটাকে বসাইয়া দাও।
যখন জাহান্নামের গেটের বাইরে বসাইয়া দিবে, সে মহা খুশি, আনন্দ করবে, ফুর্তি করবে।
জাহান্নামের বাইরে বসাইয়া দিবে, সে মহা খুশি আনন্দ করবে, ফুর্তি করবে,
বহু বছর চলে যাবে, নাচবে গাবে। আরে আমি কল্পনাও করতে পারি নাই আমার আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বের করবে, আমি কল্পনাও করতে পারি নাই আমার আল্লাহ বেহায়াতের পানি দিয়ে আমার গোসল দিবে, আমি কল্পনাও করতে পারি নাই আমাকে জাহান্নাম থেকে বের করে আনতে আনতে জান্নাতের গেট পর্যন্ত আনবে।
আরে আমি কল্পনাও করতে পারি নাই আমার আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বের করবে, আমি কল্পনাও করতে পারি নাই আমার আল্লাহ হায়াতের পানি দিয়ে আমার গোসল দিবে, আমি কল্পনাও করতে পারি নাই আমাকে জাহান্নাম থেকে বের করে আনতে আনতে জান্নাতের পর্যন্ত আনবে।
আর একটা ধাক্কা দিলেই তো জান্নাতের ভিতরে চইলা যাই।
আর একটা ধাক্কা দিলেই
আল্লাহু আকবার।
আল্লাহ না চাওয়া যাবে না।
না, চাওয়া যাবে না। তিনবার ওয়াদা ভঙ্গ করছি, যদি আরেকবার চাই, যদি আল্লাহ রাগ হইয়া আবার জাহান্নামে ফালায়, তো আমার আমও গেল সালাও গেল।
তিনবার ওয়াদা ভঙ্গ একবার চাই, যদি আল্লাহ রাগ হইয়া গেল চালাও গেল, না না চাওয়া যাবে না।
না না, চাওয়া যাবে না। জাহান্নামের গেটের বাইরে বসে বসে আল্লাহর প্রশংসা করবি। ও আল্লাহ, কল্পনা করতে পারি নাই আপনি জাহান্নাম থেকে আমার বের করবেন।
ও আল্লাহ, কল্পনা করতে পারি নাই আপনি জাহান্নাম থেকে আমার বের করবেন, এমন করে আনন্দ কয়েক হাজার বছর চলে যাবে, হঠাৎ করে কয়েক হাজার বছর পরে জান্নাতের গেটের দরজাটা একটু খুলবে, যেই জান্নাতের
এমন করে আনন্দ করবে, ফুর্তি করবে, কয়েক হাজার বছর চলে যাবে। হঠাৎ করে কয়েক হাজার বছর পরে জান্নাতের গেটের দরজাটা একটু খুলবে। যেই জান্নাতের দরজাটা খুলবে, ভিতরের নিয়ামতগুলো দেখবে আর অন্তরটারে মানাইতে পারবে না।
ভিতরে নিয়ামতগুলো দেখবে আর অন্তরটা মানাইতে পারবে না।
আমি বাইরে বসে আছি আর ভিতরে কি আনন্দ চলতেছে, কি ফুর্তি চলতেছে, আহারে যদি একটু ভিতরে যাইতে পারতাম আর কোনো দিন বের হতাম না।
আমি বাইরে বসে আছি, আর ভিতরে কি আনন্দ চলতেছে, কি ফুর্তি চলতেছে, আহারে যাইতে পারতাম আর কোনোদিন না।
কিন্তু জামু কেমনে?
কিন্তু যাবো কেমনে?
তিনবার ওয়াদা ভঙ্গ করছি, যদি আবার আল্লাহর কাছে চাই, আল্লাহ যদি রাগ করে জাহান্নামে ফালায়, না না চাওয়া যাবে না।
তিনবার ওয়াদা ভঙ্গ করছি, যদি আবার আল্লাহর কাছে চাই, আল্লাহ যদি রাগ করে জাহান্নামে ফালায়, না না চাওয়া যাবে না।
এক মনে বলবে চাই, আরেক মনে বলবে না চাইস না, চাইলে বিপদ হতে পারে।
এক মনে বলবে চাই, আরেক মনে বলবে না চাইস না, চাইলে বিপদ হতে পারে।
এইবার বলবে না সামুনা, যেমনে আছি এখানেই ভালো আছি।
এইবার বলবে না এখানে ভালো আছি।
এমন করতে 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 আবার কয়েক হাজার বছর চলে যাবে।
এমন করতে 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 আবার কয়েক হাজার বছর চলে যাবে।
কয়েক হাজার বছর পরে হঠাৎ করে আবার জান্নাতের দরজাটা খুলবে।
কয়েক হাজার বছর পরে হঠাৎ করে আবার জান্নাতের দরজাটা খুলবে, আবার হঠাৎ করে এক পলক নিয়ামত দেখবে, দেখে সহ্য করতে পারবে না।
আবার হঠাৎ করে এক পলক নিয়ামত দেখবে, দেখে সহ্য করতে পারবে না। জান্নাত থেকে একটু ঠান্ডা হাওয়া বের হবে, গায়ের মধ্যে লাগবে, কলিজা শীতল হয়ে যাবে।
জান্নাত থেকে হাওয়া বের হবে, গায়ের মধ্যে লাগবে, শীতল হয়ে যাবে।
আর মনে মনে ভাববে, আহারে জান্নাতের ভিতরে কি আনন্দ চলতেছে, কি ফুর্তি চলতেছে, আর আমি বাইরে বসে আছি, যদি একটু ভিতরে ঢুকতে পারতাম, আল্লাহর কাছে একটু ডাক দেই চাই।
আর আরে জান্নাতের ভিতরে কি আনন্দ চলতেছে, কি চলতেছে, আর আমি বাইরে বসে আছি, যদি একটু ভিতরে ঢুকতে পারতাম, আল্লাহর কাছে একটু ডাক চাই।
এক মনে বলবে না চাইস না, যদি আবার আল্লাহ রাগ করিয়া জাহান্নামে ফালায় তোর সব গেল।
এক মনে বলবে না চাইস না, যদি আবার
এইবার মনে মনে বলবে না চামু না, চাইলে যদি আল্লাহ আবার রাগ করে, এমন করে আবার চুপ হয়ে যাবে।
সব গেল। এইবার মনে মনে বলবে না চাইলে যদি আল্লাহ আবার রাগ করে, হয়ে যাবে, চলে যাবে।
আবার কয়েক হাজার বছর চলে যাবে। কয়েক হাজার বছর পরে হঠাৎ করে যখন আবার জান্নাতের গেটের দরজাটা একটু খুলবে, এইবার আর কুলাইতে পারবে না।
হঠাৎ করে যখন আবার জান্নাতের গেটের দরজাটা একটু খুলবে, খুলতে পারবে না, আল্লাহর একটা ডাক দিন, ডাকটা একটু আসতে দিন, রাগ কইরা জবাব ডাকটাও দেওয়া যাইব না।
বলবে যা হবার হবে, আল্লাহর একটা ডাক দিমু, তবে ডাকটা একটু আস্তে দিমু। যদি আল্লাহ দেখি রাগ কইরা জবাব দেয়, তখন কমু আপনার কি ডাকটাও দেওয়ান যাইব না? আর যদি আল্লাহ তাআলা নরম ভাষায় জবাব দেয়, তখন কইয়ালাম আল্লাহ জান্নাতে ঢুকলে একটু ভালো হইতো।
আর যদি আল্লাহ তাআলা নরম ভাষায় জবাব দেয়, আল্লাহ জান্নাতে সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। এবার আস্তে করিয়ে আল্লাহরে ডাক দিলে আল্লাহ শোনে কি শোনে না?
এবার আস্তে করিয়ে আল্লাহরে ডাক দিলে আল্লাহ শোনে কি শোনে না?
জোরে ডাক দিলে যেমন শোনে, আস্তে ডাক দিলে তেমন।
জোরে ডাক দিলে যেমন শোনে, আস্তে ডাক দিলে তেমন।
এবার ওই জাহান্নামী বলে, আস্তে করে বলে, ইয়া রব দিছে, আমার প্রভু একটা প্রশ্ন ছিল।
আর জাহান্নামী বলে আস্তে করে দিছে, আমার প্রভু একটা প্রশ্ন ছিল, আল্লাহ বলেন কি রে, এত বছর পরে আবার কি প্রশ্ন?
আল্লাহ বলেন, কি রে, এত বছর পরে আবার তোর কি প্রশ্ন? বলবে আল্লাহ রাগ করেন কি, আপনার কি একটু ডাক দেওয়া যাইত না?
রাগ করেন কি, আপনাকে একটু ডাক দেওয়া যাইত না?
হ্যাঁ ডাক দেওয়া যাইব, তোর ভিতরে কি আছে সেই কথা কো।
হ্যাঁ ডাক দেওয়া যাইব, তোর ভিতরে কি আছে সেই কথা খবর জানে কি জানে না?
আল্লাহকে ভিতরে খবর জানে কি জানে না? বলবে আল্লাহ আপনি মনে করেন না আপনার জান্নাত আমি চামু, আপনার জান্নাত আমার লাগবো না, জান্নাতের নিয়ামত লাগবো না।
বলবে আল্লাহ আপনি মনে করেন না আপনার জান্নাত আমি চাবো, আপনার জান্নাত আমার লাগবো না, জান্নাতের নিয়ামত লাগবো না।
আল্লাহ আগে বলেন, আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন অনুমতি লাগে?
আল্লাহ আগে বলেন, আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন অনুমতি লাগে?
আল্লাহ বলবে না, কারো অনুমতি লাগে না, আমি আল্লাহ, আমি রব, আমি আবার কার অনুমতি নিব?
আল্লাহ বলবে না, অনুমতি লাগে না, আমি আল্লাহ, আমি রব, আমি আবার কার অনুমতি নিব?
তখন বলবে আল্লাহ একটা কথা।
তখন বলবে আল্লাহ একটা কথা।
কি কথা? এই যে বিশাল জান্নাত বানাইছেন, এই জান্নাতে আর কয়জন মানুষে ঢুকবে?
কি কথা? এই যে বিশাল জান্নাত বানাইছেন, এই জান্নাতে আর কয়জন মানুষে ঢুকবে?
আল্লাহ বলবে আর কেউ ঢুকবে না, আজকে জাহান্নাম তালা মেরে দিছি, লক করে দিছি, জাহান্নাম থেকে আর কেউ বের হবে না, জাহান্নামে আর কেউ ঢুকবেও না।
আল্লাহ বলবে আর কেউ ঢুকবে না, জাহান্নাম তালা মেরে দিছি, লক করে দিছি, জাহান্নাম থেকে আর কেউ বের হবে না, জাহান্নামে আর কেউ ঢুকবেও না।
তখন বলবে আল্লাহ জাহান্নামে আর কেউ ঢুকবেও না?
তখন বলবে আল্লাহ জাহান্নামে আর কেউ ঢুকবেও না, না আর কেউ ঢুকবে না।
না আর কেউ ঢুকবে না। তো মনে মনে ভাববে আমিও মনে হয় জাহান্নামে যাবো না, যাক বুঝা লাইলাম, যেহেতু জাহান্নামে আর কেউ ঢুকবে না তো আমিও ঢুকবো না।
মনে মনে ভাববে জাহান্নামে যাবো, যাক বুঝতে যেহেতু জাহান্নামে আর কেউ ঢুকবে না তো আমিও ঢুকবো না।
তো এইবার মনে মনে বুঝে বলে আল্লাহ জান্নাতে কি আর কেউ যাবে না?
এইবার মনে মনে বুঝে বলে আল্লাহ জান্নাতে কি আর কেউ যাবে না?
বলে না, সর্বশেষ, হ্যাঁ আজকে জাহান্নামের দরজা তালা মেরে দিছি, জান্নাতের দরজা তালা মেরে দিব।
বলে না, সব শেষ। হ্যাঁ আজকে জাহান্নামের দরজা তালা মেরে দিছি, জান্নাতের দরজা তালা মেরে দিব।
বলবে আল্লাহ আপনার এত বড় জান্নাত, এত বড় জান্নাতের মধ্যে তো অনেক ফাঁকা ফাঁকা জায়গা পড়ে রয়েছে।
বলবে আল্লাহ আপনার এত বড় জান্নাত, এত বড় জান্নাত ফাঁকা ফাঁকা জায়গা পড়ে রয়েছে।
আল্লাহ বলবে আমার জান্নাতে তো ফাঁকা জায়গা, তো তোর কি?
আল্লাহ বলবে আমার জান্নাতে তো ফাঁকা জায়গা, তো তোর কি?
বলবে আল্লাহ না, আমি আপনার জান্নাত চাই না, জান্নাত আমার লাগবে না।
আল্লাহ না, আমি আপনার জান্নাত চাই না, জান্নাত আমার লাগবে না।
আল্লাহ তবে আমি এখানে বাহিরে বসে আছি, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে, আমি মাইনকাসি ভাই বইরা রয়েছি।
বাহিরে বসে আছি, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে, আমি মাইনকাসি ভাই বলে রয়েছি।
আল্লাহ আমার জান্নাতও লাগবো না, নিয়ামতও লাগবো না, এই দরজার সিফার মধ্যে যদি একটু আমার ঢুকাইয়া দেন আপনার কি ক্ষতিটা হইব?
আল্লাহ আমার জান্নাতও লাগবো না, নিয়ামতও লাগবো না, এই দরজার সিফার মধ্যে যদি একটু আমার ঢুকাইয়া দেন আপনার কি ক্ষতি হবে?
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহ বলবো ওই হাকাই না আদম, আদম জাত ধ্বংস হ, তুই না বললে তোর কিছু লাগবে না।
আল্লাহ ওই হাকাই না আদম, আদম জাত ধ্বংস হোক, তুই না বললে তোর কিছু লাগবে না।
তখন বলবো আল্লাহ আমি কি আপনার জান্নাত চাইছি না নিয়ামত চাইছি?
তখন আল্লাহ আমি কি আপনার জান্নাত চাইছি না নিয়ামত চাইছি?
বাহিরে বসে আছি, এখান থেকে একটু দয়া কইরা ভিতরে ঢুকাইয়া দিলে আপনার কি ক্ষতিটা হবে?
বাহিরে বসে আছি, এখান থেকে একটু দয়া করে ভিতরে ঢুকাইয়া দিলে আপনার কি ক্ষতিটা হবে?
আল্লাহ বলবো রে গোলাম, যদি আমি তোমাকে এখান থেকে জান্নাতের ভিতরে ঢুকাইয়া দেই তারপরে কি চাইবা?
যদি আমি তোমাকে এখান থেকে জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিই তারপরে কি চাইবা?
জান্নাতে যাইতে চাও?
জান্নাতে যাইতে চাও?
বলবে আল্লাহ যাইতে চাই, আর জাহান্নামের আগুনে জ্বলতে চাই না রে আল্লাহ।
আল্লাহ যাইতে চাই, আর জাহান্নামের আগুনে জ্বলতে চাই না রে আল্লাহ।
চোখের পানি সারিয়া কান্না করে বলবে আল্লাহ জাহান্নামের সাপ বিচ্ছুর কামড় আর সহ্য করতে পারবো না, জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে ছাই হয়ে গেছি, আল্লাহ আর জাহান্নামে দিয়েন না।
চোখের পানি সারিয়া কান্না করে আল্লাহ, জাহান্নামের কামড় করতে পারবো না, জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে ছাই হয়ে গেছে, আল্লাহ আর জাহান্নামে দিয়েন না।
আল্লাহ তাআলা তখন বলবে যা রে গোলাম যা, আমি তো তোরে জান্নাতে দেওয়ার জন্যই এমন করে এনেছি।
আল্লাহ যা, দেওয়ার জন্য
আল্লাহু আকবার, যা জান্নাতে যা।
আল্লাহু আকবার, যা জান্নাতে যা।
এই কথা যখন বলবে সে এক দৌড় দিবে, এমন দৌড় আইজ দৌড় কাইল দৌড়।
এই কথা যখন বলবে সে এক দৌড়, এমন দৌড় আইজ দৌড় কাইল দৌড়।
জান্নাতে 10টা গেট আছে, কয়টা গেট আছে?
জান্নাতে 10টা গেট আছে, কয়টা গেট আছে?
জান্নাতীদের জন্য আল্লাহ 10টা গেট বানাবে।
জান্নাতীদের জন্য আল্লাহ 10টা গেট বানাবে।
আমাদের দেশে মন্ত্রী এমপি আসলে আমরা যেমন গেট বানাই, জান্নাতীরা ঠিক এইরকম জান্নাতীদের জন্য আল্লাহ তাআলা 10টা গেট বানাবে।
আমাদের দেশে মন্ত্রী এমপি আসলে আমরা যেমন গেট বানাই, জান্নাতীরা ঠিক এইরকম জান্নাতীদের জন্য আল্লাহ তাআলা 10টা গেট বানাবে।
তো এক গেট পার হয়ে গেছে, জিব্রাইল কয় আল্লাহ সে তো চলে যাইতেছে।
তো এক গেট পার হয়ে গেছে, জিবরাইল কয় আল্লাহ চলে যাইতেছে।
আল্লাহ কয় জিব্রাইল নিমুখ হারাম, ওরে আমি এত দয়া করলাম জান্নাতে যা, সে তো একটু বিদায় টিদায়ও নিয়ে নিল না রে, ও তো যাইতেছে গা।
আল্লাহ কয় জিবরাইল সে তো নিয়ে নিল, ও তো যাইতেছে না, গেট পার হয়ে গেছে, পার হয়ে গেছে।
দ্বিতীয় গেট পার হয়ে গেছে, তৃতীয় গেট পার হয়ে গেছে। আল্লাহ কয় জিবরাইল, সে মনে বিদায় নিবে না।
আল্লাহ জিবরাইল, সে মনে বিদায় নিবে না।
জিবরাইল বলে আল্লাহ মনে হয় পঞ্চম ষষ্ঠ সপ্তম অষ্টম গেটও পার হয়ে গেছে, কোন সময় আর বিদায় নিব, নিলে তো আগেই নিত।
জিবরাইল বলে আল্লাহ মনে হয় পঞ্চম ষষ্ঠ অষ্টম গেট পার হয়ে গেছে, কোন সময় আর বিদায় নিব, নিলে তো আগেই নিত, নবম গেট পার হয়ে গেছে।
নবম গেট পার হয়ে গেছে। আল্লাহ কয় জিবরাইল, কয় কি, ও তো নিমু খারাম, ও তো আমার তো বিদায়ও নিব না রে।
জিবরাইল খারাপ, বিদায় নিব না রে,
যে দশম গেটে ভা দিছে, আল্লাহ কয় এই দাঁড়া, ইষ্ট হয়ে গেছে।
তারা ইষ্ট হয়ে গেছে।
এবার কাঁপা শুরু করছে, কিরে আল্লাহ আমার ডাক দিল কেন, সিদ্ধান্ত টিদ্ধান্ত পরিবর্তন করবো নাকি?
এবার কাঁপা শুরু করছে, কিরে আল্লাহ আমার ডাক দিল, সিদ্ধান্ত পরিবর্তন করবো নাকি?
উনি সিদ্ধান্ত পরিবর্তন করলে তো কার অনুমতিও লাগে না, আল্লাহ জানে কি হয়েছে।
উনি সিদ্ধান্ত পরিবর্তন করলে তো কারো অনুমতিও লাগে না, আল্লাহ জানে কি হয়েছে।
আল্লাহ বলবে এদিকে আয়। কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে আসার পরে বলবে আল্লাহ আবার ডাক দিলেন কেন?
কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে আসার পরে বলবে আল্লাহ ডাক দিলেন কেন?
আল্লাহ বলবে রে জাহান্নামী, আমি তোরে জাহান্নাম থেকে এত দয়া করে মেহেরবানি করে উঠাইয়া আনিয়া আবে হায়াতের পানি দিয়া গোসল দিয়া জান্নাতে ঢুকার পারমিশন দিয়া দিলাম, জান্নাতে যাবি, ভালো কথা, ভদ্র জায়গা।
আল্লাহ বলবে রে জাহান্নামী, আমি তোরে জাহান্নাম থেকে দয়া করে মেহেরবানি করে উঠাইয়া আনিয়া আমি হায়াতের পানি দিয়া গোসল দিয়া জান্নাতে ঢোকার পারমিশন দিয়া দিলাম, জান্নাতে যাবি, ভালো কথা, ভদ্র জায়গা।
আমি বললাম যা জান্নাতে যা, হেঁটে হেঁটে যাবে, দৌড় কেন দিলে?
আমি বললাম জান্নাতে যা, হেঁটে হেঁটে যাবে, দৌড় কেন দিলে?
বলবে আল্লাহ আপনি দয়া করে মাফ করে দেন।
বলবে আল্লাহ আপনি দয়া করে মাফ করে দেন।
ও মালিক, ভিতরে কোনো শয়তানি নাই।
ও মালিক, শয়তানি নাই।
আল্লাহ এমনি তিন তিনবার ওয়াদা ভঙ্গ করেছি।
আল্লাহ এমনি তিন তিনবার ওয়াদা ভঙ্গ করেছি।
ও আল্লাহ, যখন আপনি অনুমতি দিলেন, ভাবলাম যত দ্রুত পারে জান্নাতের মধ্যে চলে যাই।
ও আল্লাহ যখন আপনি অনুমতি দিলেন, ভাবলাম যত দ্রুত পারে জান্নাতের মধ্যে চলে যাই।
আপনি তো বলেছেন একবার জান্নাতে ঢুকলে আর কোনোদিন বের হবে না।
আপনি তো বলেছেন একবার জান্নাতে ঢুকলে আর বের হবে না।
ভাবলাম যা বলার যা শোনার ভিতরে ডুইকা বলবো, শুনবো।
ভাবলাম যা বলার যা শোনার
ও আল্লাহ, এই জন্য দৌড় দিছি।
ও আল্লাহ এই জন্য দৌড় দিছি।
আল্লাহ আর জাহান্নামে আমার দিয়েন না।
আর জাহান্নামে আমার দিয়েন না।
ও মালিক, জাহান্নামের সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবো না।
জাহান্নামের সাপ করতে পারবো না, জাহান্নামের সাপ কামড় খাইতে হয়ে গেছে।
জাহান্নামের সাপ বিচ্ছুর কামড় খাইতে খাইতে বিষাক্ত হয়ে গেছে। ও আল্লাহ, জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে ছাই হয়ে গেছি, আঙ্গার হয়ে গেছি।
জাহান্নামের আগুনে ছাই হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে।
আর জাহান্নামের মধ্যে আপনি দিয়েন না।
আর জাহান্নামের মধ্যে আপনি দিয়েন না।
আল্লাহ, দুনিয়াতে আপনারা চিনতে পারি নাই।
আল্লাহ, দুনিয়াতে চিনতে পারি নাই।
নবীজির হাদিস শুনেছিলাম, ভালোবাসাকে 100 টুকরা করিয়া গোটা 99 ভাগ ভালোবাসা আপনার অন্তর রেখে দিয়েছিলেন, আর এক টুকরা ভালোবাসাকে বিন্দু বিন্দু করিয়া গোটা দুনিয়ার মাখলুকাতের মধ্যে বন্টন করে দিয়েছিলেন।
নবীজির হাদিস শুনেছিলাম, ভালোবাসাকে 100 টুকরা করিয়া 99 ভাগ ভালোবাসা আপনার রেখে দিয়েছিলেন। বিন্দু বিন্দু করিয়া গোটা বন্টন করে দিয়েছিলেন।
বিন্দু পরিমাণ ভালোবাসা পাইছিল মুরগি, তার বাচ্চার বাঁচাইতে গিয়ে শিলের সাথে যুদ্ধ করিয়া জীবন দিয়েছিল।
ভালোবাসা পাইছিল মুরগি, বাচ্চার বাঁচাইতে গিয়ে শিলের সাথে জীবন দিয়েছিল।
বিন্দু পরিমাণ ভালোবাসা পেয়েছিল মা, হাসপাতালে সন্তান বাঁচাইতে গিয়ে জীবন দিয়েছিল।
বিন্দু পরিমাণ ভালোবাসা পেয়েছিল মা, হাসপাতালে সন্তান বাঁচাইতে জীবন দিয়েছিল।
আল্লাহ, বিন্দু পরিমাণ ভালোবাসার যদি এত পাওয়ার, না জানি গোটা 99 ভাগ ভালোবাসা আপনার অন্তরে কেমন পাওয়ার। আল্লাহ, আপনি আর আমার জাহান্নামে দিয়েন না। আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। চোখের পানিগুলো সারিয়ে যখন কান্না শুরু করে দিবে, আল্লাহ বলবে রে জাহান্নামী, কি করলি? তোর চোখের পানি আমার কুদরতি অন্তরে জোশ খেলায় দিছে। আয় আয় আমার কুদরতি হাতের বগলের নিচে আয়, তুই জান্নাতে যাবি। বলবে আল্লাহ যাব। যা যা, তুই আমার পাগল বানা দিলি, আর বাধা নাই, যা যা জান্নাতের মধ্যে চইলা যা।
এবার যাবে জান্নাতের দিকে দৌড় দিবে। আল্লাহ বলবে দাঁড়া, জান্নাতে তো যাবি, একটু শুনিয়া যা। আল্লাহ আবার কেন ডাকলেন? রে জান্নাতি, তুই সবচেয়ে ছোট জান্নাতটা পাবি, তুই সবচেয়ে শেষ জান্নাতি। আজকে জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম, জান্নাতের দরজা বন্ধ করে দেব, আর কেউ জাহান্নামেও যাবে না, জান্নাতেও যাবে না। তুই সর্বশেষ জান্নাতি, তোর জান্নাতটা সবচেয়ে ছোট হবে। ওই জান্নাতি বলবে, আল্লাহ আমার জান্নাতটা কত ছোট হবে গো, দুনিয়ায় যে চৌচালা দোচালা করে বসবাস করতাম, বিবিরে নিয়ে সন্তানদেরকে নিয়ে আব্বা আম্মারে নিয়ে, আমার জান্নাতটা দোচালা ঘরের সমান হবে নাকি? আল্লাহ বলবে, রে জান্নাতি শুন শুন, যদিও তুই সর্বশেষ জান্নাতি হস, যদিও তোর জান্নাতটা সবচেয়ে ছোট হয়, আমি আল্লাহ এমন একটা জান্নাত তোর জন্য রাখছি, তোর ঘরের সমান নয়, তোর বাংলাদেশের সমান নয়, তুই যেই দুনিয়ার মধ্যে ছিলি তোর ছোট জান্নাতটাও এমন 10 দুনিয়ার সমান হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। চিন্তা করে দেখেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের কেমন দাম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা যদি জাহান্নামেও যায়, গলার মধ্যে বেড়ি পরানো হবে না, হাতের মধ্যে হাত করা পরানো হবে না, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি লাগানো হবে না। আল্লাহ তাআলা আমার উম্মতদেরকে জাহান্নামের মধ্যে ইজ্জত দান করবে। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, হে মুমিনেরা, তোমরা আল্লাহকে ভয় করবার মতো ভয় করো, আর তোমরা মুমিন না হইয়া কবরে যাইও না। মুসলমান জাহান্নামের ভয় আমাদের অন্তরের মধ্যে নাই। জাহান্নামের ভয় থাকলে সুদের কারবার করতে পারতাম না।